মাত্র দেড় কাপ ময়দা দিয়ে এত মজার একটি নাস্তা বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নাস্তা বানানোর ক্ষেত্রে আমার সকাল থেকেই চিন্তা ভাবনা করছিলাম একটু আনকমন নাস্তা বানিয়ে দেওয়ার বাচ্চাদেরকে। তো সেই আনকমন নাস্তা বানানোর জন্য আজকে আমি রেডি হয়ে গেলাম। দেড় কাপ ময়দা নিয়েছি। ভাবলাম যে দেড় কাপ ময়দা দিয়ে আজকে নাস্তাটা কিভাবে তৈরি করা যায়। আর ঘরে ছিল আলু ভর্তা আর সিদ্ধ ডিম। তো চিন্তা করলাম একটা সিদ্ধ ডিম আর একটুখানি আলু ভর্তা, এই তিনটা জিনিসকে অ্যাড করে কিভাবে আমি এই নাস্তাটা বানাতে পারি, আসলে সেই চিন্তাটা আমার মাথায় কাজ করছিল। তখনই আমার মাথায় একটি বুদ্ধি আসলো, আনকমন একটি বুদ্ধি। তো দেখা যাক কিভাবে আমি নাস্তাটি বানাই। তো ময়দার সাথে লবণ আর পানি দিয়ে ময়দাটাকে আগে ময়ান করে নিতে হবে। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবেই এটার ডো তৈরি করতে হবে। এটা গরম পানি না, এটা হালকা মানে নর্মাল পানি, আসলে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করছি। একবারে পানি মেশাতে যাবেন না, তাহলে একদম খামিটা ল্যাটকা টাইপের হয়ে যাবে আর তখন কিন্তু রুটিটা সুন্দর হবে না। দেখতেই পাচ্ছেন এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে ময়ান করে নিচ্ছি। আর এটা ময়ান করা শেষ হয়ে গেলে আমি চলে আসছি রুটি বানানোর জন্য। তো রুটি বানাবো না, আসলে রুটির মতো করেই একটা নাস্তা বানাবো। আর নাস্তাটা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় আসলে বিভিন্নভাবে বানিয়ে থাকে। আমি আমার মতো করে বানাচ্ছি একদম সহজ উপায়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে। ঘরে থাকা উপকরণ দিয়ে এত মজার একটি নাস্তা বানিয়ে নিব চিন্তাই করা যাচ্ছে না। আসলে বাচ্চারা খুব মজা করে খাচ্ছে, আমিও খেয়েছি, আমারও খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে আগেই বলে নিচ্ছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর হচ্ছে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে এখন রুটিটা বানিয়ে নিব। রুটিটা যতটা সম্ভব পাতলাই বানাতে হবে। সাধারণত আমরা রুটি যেভাবে বানাই গোল আকৃতির, এটা গোল আকৃতির না হলে কোনো সমস্যা নেই। এটার জন্য অত গোল আকৃতির রুটি বানাতে হবে এমন কোনো কথা নেই, একটা রুটি হলেই হলো। আমি এটার সাথে এক্সট্রা কোনো ময়দা অ্যাড করছি না, কারণ এটার খামিরটা আমি খুব সুন্দর করে বানিয়েছিলাম, যার কারণে কোনো ময়দা অ্যাড করতে হলো না। রুটিটা দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে। রুটিটা বড় না ছোট না, মাঝারি সাইজের হচ্ছে। তবে ইচ্ছা করলে আপনারা বড় রুটিও বানাতে পারেন।
তো আমার একটি রুটি বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সুন্দর সিস্টেম করে নিব। সিস্টেম মানে হচ্ছে এটার মধ্যে কিছুটা একটি প্লেটে রেখে দিব, আর হচ্ছে এটার মধ্যে কিছুটা তেল ব্যবহার করব। তেল ব্যবহার করার কারণ আছে, তেল ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে রুটিটা যাতে, নাস্তাটা যাতে, যে নাস্তাটা আমি বানাতে চাচ্ছি এটা যাতে মুচমুচে টাইপের একটা নাস্তা হয়। আর এটার উপরে আমি কিছু শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ ক্র্যাশ করে দিয়েছি ভেঙে। আর এখন শুকনো মরিচের সাথে অ্যাড করে আরেকটা রুটিও বানিয়ে নিয়েছি, ওটার উপরে আমি আলু ভর্তাটা দিয়ে দিয়েছি। এরপর আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু স্পিডে দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখতেই পাচ্ছেন বেশি দ্রুত দিয়েছি, কারণ আপনাদের টাইম যাতে অল্প টাইমে ভিডিওটা শেষ হয়ে যায়। প্রত্যেকটা লেয়ারে তেল দিবেন, আর প্রত্যেকটা লেয়ারেই একটু সামান্য যদি পারেন ভিট লবণ আর শুকনো মরিচ দিয়ে দিবেন। তবে আমি নিচের লেয়ারটায় মরিচ দিয়েছি, এরপরের লেয়ারটায় হচ্ছে বিট লবণ দিয়েছি, এরপরের লেয়ারটায় হচ্ছে ওই যে সিদ্ধ ডিম ছিল একটা, সেটা দিয়ে দিয়েছি। এখন যে লেয়ারটা দেখছেন এটার মধ্যে শুকনো মরিচ প্লাস ভিট লবণ দিয়েছি। এখন যে লেয়ারটা দেখছেন এটার মধ্যে হচ্ছে আমি চিজ দিয়ে দিব। এটার মধ্যে আপনারা চিজ যদি বাসায় না থাকে তাহলে অন্য কিছু দিয়ে দিতে পারেন, টমেটো সস এগুলো দিয়ে দিতে পারেন, অথবা ডিম ব্রাশ করে দিতে পারেন। তো চিজ যেহেতু বাসায় আছে তাই আমি চিজ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন এই নাস্তাটিতে এই যে একটি ট্রে আছে আমাদের, মানে ওভেনের ট্রে, সেটার মধ্যে তেল ব্রাশ করে এরপর একটু তেল দিয়ে এরপরে নাস্তাটাকে আমি প্রিহিট ওভেনের মধ্যে দিয়ে দিব। আমার এই ওভেনটার মধ্যে দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে এটা যে কোনো তাওয়ার মধ্যেও দিতে পারেন, মানে বাসার যে চুলা আছে গ্যাসের চুলা, সেটার মধ্যে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি চুলার মানে ফ্রাই প্যানটা গরম করে নেবেন কিছুক্ষণ, দশ মিনিটের মধ্যে মতো গরম করে নিয়ে তারপরে আপনি দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন বেশ কিছুক্ষণের জন্য। এখন আমি একদম আপ ডাউন হিট অন করে দিয়ে এটাকে দুইশো ডিগ্রি সেলসিয়াসে এটাকে মানে দশ মিনিটের জন্য দিব। দশ মিনিট পরে আবার উপরের রডে পাঁচ মিনিটের জন্য দিব। এরপর নাস্তা রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুচমুচে নাস্তা তৈরি হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। Thank you.